হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। শুরু করছি একটা নতুন ব্লগ। আমি কি কি রান্না করছি দেখতে থাকুন। এই যে এইগুলো হচ্ছে বেগুনের খোসা, আলুর খোসা, লাউয়ের খোসা, এই সব আমি ফেলে না দিয়ে এগুলো ভাজা করে নিচ্ছি। আর এখানে করছি একটা সবজি, লাউ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, বাঁধাকপি এসব দিয়ে একটা সবজি করব। তো দেখতে থাকুন আমার এই রান্নাটা। তো শুরু করি। তো বন্ধুরা দেখুন, ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। ডাল করে নিয়েছি, মসুর ডাল করেছি, আজকে নিরামিষই করব। আর এই যে ভাজাটা বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন সম্বার দিয়ে ভাজাটা দিয়ে আমি নুন হলুদ দিয়ে তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুর ভাজাটা দিয়েছি, এবার আমি নুন হলুদ দিচ্ছি। নুন দিলাম সামান্য, বেশি হয়ে গেছে তুলে নিলাম। আর এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে এবার এটাকে নাড়িয়ে নেব। এটাকে ঢাকা যাবে না বন্ধু, এইভাবে বন্ধুরা ঢাকলেই এটা হয়তো গলে যাবে। এভাবে ভেজে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে যাক। ভাজা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ নাড়াতে হবে, অনেকক্ষণ নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি এই সবজিটা একটু নুন আর গরম জলে একটু ভাপিয়ে নিব। এই যে ইন্ডাকশনে বসিয়ে দিচ্ছি, ইন্ডাকশন অন করে দিলাম। এবার হতে থাক একটু, তারপর ভাজাটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা, ভাজাটা এখনো হয়নি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি বন্ধুরা এর মধ্যে। এই যে বন্ধুরা, তো আবার দেখাচ্ছি বন্ধুরা, ভাজাটা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। গ্যাসটা সিম করে দিয়েছি, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা আর এই যে আদা পেস্ট করে রাখছি মিক্সার গ্রাইন্ডারে দুদিনের জন্য। এতগুলো মশলা একদিনে তো ব্যবহার করা যাবে না, তো আমি দুদিনের জন্য একটু মশলাটা গ্রাইন্ড করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, লঙ্কা, আদা আর এখানে দিয়েছি চার মগজ দিয়ে এবার এটাকে গ্রাইন্ড করে নিব। বন্ধুরা মিক্সারে পেস্ট হয়ে গেল, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এবার যে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, মিক্সার গ্রাইন্ডারে এটাকে বেটে তো এটা এখন পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে দেখ, এই যে বন্ধুরা পেস্ট হয়ে গেছে মটর ডালটা। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। স্মুথ, এই যে দেখাচ্ছি একদম স্মুথ পেস্ট হয়েছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে আমি তেল দিব। এই যে বন্ধুরা সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি তেল দিয়ে দিলাম, বড়া ভাজবো। তারপর বন্ধুরা এই যে ডালটা আমি বেটে নিয়েছি, ডালের মধ্যে আমি হলুদ আর নুন মিশিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। তারপর আর দিব একটু ময়দা, নাহলে একটু ঢিলা ঢিলা হয়ে গেছে তো একটু টাইট করতে হবে, তাই এই এক চামচের মতো ময়দা দিয়ে দিলাম, আর এক চামচ চাল গুঁড়ো দিয়ে দিলাম। চাল গুঁড়িটা আমি মিক্সিতে করে রেখেছি, ভালো করে ধুয়ে মুছে চাল শুকিয়ে তারপর করে নিয়েছি, এটা ঘরের তৈরি। ঠিক আছে বন্ধুরা, তো এগুলো আমি মিশিয়ে নিয়ে বড়া দেখাচ্ছি। এর মধ্যে দিয়ে দিব বন্ধুরা কাঁচা লঙ্কা বাটা সামান্য। এই যে কাঁচা লঙ্কাটা পেস্ট করেছি, কাঁচা লঙ্কা চার মগজ যা আছে আদা, তাহলে ঝাল ঝাল হবে বড়াটা। তো মিশিয়ে নিয়ে এবার এটাকে আর একটু দিব পাঁচ ফোড়ন, ব্যাস এটা দিয়ে মিশিয়ে বন্ধুরা এই যে বড়াটা বসিয়ে দিয়েছি। তো বড়াটা হতে থাক, তারপর দেখা। এই যে বন্ধুরা লাল লাল করে বড়াটা ভেজে নিয়েছি, উল্টে দিয়েছি, এই যে দেখুন। তো এটা এবার নামিয়ে আঁচ কমিয়ে দিব, আর একটু রয়ে গেছে এটাও দিয়ে দিব। তো এগুলো আগে নামিয়ে নিই বন্ধুরা, তারপর দেখা। এই যে বন্ধুরা সবজিটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, ইন্ডাকশন অফ করে দিয়েছি। তো এটা দিয়ে সবজি করব। তো বন্ধুরা এই তেলেই আমি সবজিটা বসিয়ে দিচ্ছি। প্রথম দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হলুদ, এই যে বন্ধুরা হলুদ দিয়ে দিলাম। এই যে মশলাটা বেটে রেখেছি, 2 চামচ দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা মশলা দিয়ে এর মধ্যে এই যে সবজি সিদ্ধটা দিয়ে দিব।
মশলাটা বেশি কষাতে হবে না বন্ধুরা। সবটা সবজি দিয়ে দিয়েছি, এবার এটাকে নাড়িয়ে একটু হতে দিব। এভাবে নাড়িয়ে নাড়িয়ে মশলা তো সব আগেই দিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে কষে এসেছে সবজিটা প্রায়, এবার এর মধ্যে একটু যে সবজি সেদ্ধ জলটা অল্প দিয়ে দিব, একটু ঝোল ঝোল হবে। তারপরে এর মধ্যে আমি এই যে বড়া ভেজে রেখেছি, বড়া কটা দিয়ে দিব। এই যে বড়া দিয়ে দিচ্ছি বন্ধুরা, 4-5টা বড়া দিয়ে দিচ্ছি। এই যে বড়াগুলো দিয়ে একটু নাড়িয়ে নিব। এই যে পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছিলাম, এবার আর একটু দিয়ে দিলাম। এটা হতে থাক, তারপর নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এই যে সয়াবিন আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, সয়াবিন আলু নিউটেলার সয়াবিন, এগুলো সিদ্ধ হয়ে গেছে, ইন্ডাকশনে সিদ্ধ করে নিয়েছি। এই যে ফরচুনের প্যাকেট এনেছিল, এবার এটাকে রান্না করবো, তো দেখাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেলটা গরম করে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে সয়াবিনগুলো ভেজে নিতে, তেলটা গরম হোক। এই যে বন্ধুরা নুন দিয়ে দিলাম, তার মধ্যে একটু ময়দা দিয়ে দিলাম। ভাজবো যেহেতু সয়াবিনটা, না লেগে লেগে যাবে। আমাদের শ্বশুরবাড়ি সবাই তিন বেলায় ভাত খাই আমরা, আমার মেয়ে খায় না, মেয়ে ছাড়া বাদ বাকি সবাই তিন বেলায় ভাত খায়। এখন দুবেলায় রান্না হচ্ছে, সকালে খাওয়া হয়ে গেছে, দুপুরে। তো এটা গরম হয়ে গেল বন্ধুরা, এবার আমি সয়াবিনটা ছেড়ে দিচ্ছি। জল ছড়িয়ে রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নিব। হলুদ দিব ভাজার সময়, এই যে হলুদ দিয়ে দিলাম, আর একটু নুন দিব। এবার ভেজে বন্ধুরা নিয়ে আসছি। যে বন্ধুরা সয়াবিনটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার এটা নামিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা কড়াইটা ধুয়ে নিয়ে আসলাম, নামিয়ে এবার একটু গরম হলে আমি তেলগুলো ছেড়ে দিব। দু রকমের তেল দেবো বন্ধুরা, এক হচ্ছে সরষার তেল আর এক হচ্ছে সাদা তেল। এই যে দু রকমের তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হোক। যেটা বলছিলাম, আমার মেয়ে সকালবেলা ভাত খায় না, ও রুটি খায়, ম্যাগি খায়, এসব করে দেই। আর বাকি সবাই আমরা, আমার ছেলে, আমি, আমার হাজবেন্ড, শাশুড়ি মা সবাই ভাত খাই। সকালেও ভাত, দুপুরেও ভাত, রাতেও ভাত। তো এই অবস্থা। তো এখন আমি এখানে আলুটা ভাজতে দিব বন্ধুরা। এই যে আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, এখানে একটু নুন দিয়ে দিলাম, নাহলে ঠিক করবে। আলুটাও ভেজে নিব, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিব। এই যে হলুদ দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার একটু ভালো করে ভাজা ভাজা হোক। তো এর মধ্যে আমি একটা মশলা করে নিই বন্ধুরা। এই যে হলুদ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই যে জিরে গুঁড়ো, আজকে ধনিয়া গুঁড়োটা কম নেই, তো ওই যে বাটা মশলা করে রেখেছি, আদা, চার মগজ আর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা রেখেছি, দিয়ে দিব। তো আমি এখানে একটু ঝাল ঝালি করবো, তো 3 চামচ দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটু জল মিশিয়ে নিব। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেলে আলুটা নামাবো না, এর মধ্যেই ছেড়ে দিব মশলাটা। এই যে একটু জল দিয়ে গুলাতে হবে, সবটা জল এখন দিব না, একটু কষে আসুক, তারপর বাকি জলটা দিয়ে কষিয়ে দেখাবো। দু রকম তেল দিলে কি হয়, খেতে ভালো হয়, আমি দেখেছি, আমি এভাবে করি। তো বন্ধুরা আলুগুলো একটু কেটে কেটে দিব, আলুগুলো গোটা গোটা রাখবো না। তো আমি এগুলো এভাবে কেটে ভেঙে ভেঙে নিচ্ছি। নিয়ে বন্ধুরা এই যে ভাজতে ভাজতে তেল উঠে এসেছে, আর একটু কষিয়ে নিব বন্ধুরা। কষাতে কষাতে আর একটু মশলা গুলানো জলটা সবটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে বন্ধুরা মশলাটাতে দেখুন তেল উঠে এসেছে। যত তেল উঠে আসবে এবার আমি এর মধ্যে এখন সয়াবিনগুলো দেবো না, ঝোল দিব। ঝোল দিয়ে একটু ফুটে তারপর আমি সয়াবিন দেবো। এর মধ্যে আমি নুন দিয়ে দিব, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর সামান্য চিনি দিয়ে দিব। এই সামান্য চিনি দিয়ে দিলাম। তো এটা ফুটে উঠলে তারপর বন্ধুরা আমি সয়াবিন বড়িগুলো দিয়ে দেবো। সয়াবিন ভাজা করে রেখেছি, সবই তো সেদ্ধ করা। এই যে বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি সয়াবিন সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও ছেড়ে দিচ্ছি একসাথে। এই যে বন্ধুরা ছেড়ে দিলাম। এবার এটাকে নাড়িয়ে নিচ্ছি, ছেড়ে দিয়েছি। এবার এটাকে নাড়িয়ে নিচ্ছি, কিছুক্ষণ ফুটে উঠলে একটু কষে কষে আসলে নামিয়ে নেবো। তো হতে থাক বন্ধুরা, পরে দেখাচ্ছি। এই যে বন্ধুরা হয়ে গেছে, ঝোল ফুটে উঠেছে। এবার গরম মশলা দিয়ে দেবো, যেহেতু এটা নিরামিষ তাই গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেবো। সামান্য দিয়েছি, দিয়ে এবার গ্যাসটা অফ করে দেবো। যেহেতু সয়াবিন এগুলো ঝোল টেনে নেবে, এটুকু ঝোল থাকতেই হবে। তো পরে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো কি কি রান্না করেছি দেখাচ্ছি। খুব মজার মজার রান্না আজকে শুক্রবার, তার মধ্যে আবার নিরামিষ। তো করেছি বড়া, ওই যে ডালের বড়া, মটর ডালের বড়া। তারপর করেছি বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা সকালে করেছিলাম, এগুলো খাওয়া হয়ে গেছে সকালে, সব এগুলো খাওয়া হয়ে গেছে অর্ধেক। আর এটা লাউ একটু খোসা আর বেগুনের খোসা আর আলুর খোসা সব মিশিয়ে একটা ভাজা করেছি বাঁধাকপি। তারপরে এখানে করেছি লাউয়ের গলাটা দিয়ে আলু দিয়ে ডালের বড়ি দিয়ে, এই যে ডালের বড়ি দিয়ে রান্না করেছি, বড়ি না মানে এই বড়াগুলো দিয়ে রান্না করেছি। তো এটাও খাওয়া হয়ে গেছে। আর করেছি সয়াবিন, সয়াবিনের ঝোল আলু দিয়ে করেছি। আর ডাল করেছি, এই যে মুসুর ডাল করেছিলাম, খাওয়া যায় নাকি মুসুর ডাল। আর এই যে পেঁপে সিদ্ধ, এই নানান কিছু করেছি। যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে, রান্নাগুলো দেখতে ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে।